অবশেষে পর্দা উঠল ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার। আজ পূর্বাচলের বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে এ মেলা উদ্বোধন ঘোষণা করেন অন্তর্বর্তী সরকারের বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। ভারত, তুরস্ক, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া সহ ১১টি বিদেশি প্যাভিলিয়ন অংশ নিয়েছে। এছাড়াও দেশি বিদেশি উদ্যোক্তাদের অংশগ্রহণে ৩২৪টি স্টলে বিক্রি করা হচ্ছে নানা ধরনের পণ্য সামগ্রী। আমরা দেখতে পাচ্ছি যে এখানে ভারতীয় যে জুতো রয়েছে এবং কাশ্মীরি শাড়ি রয়েছে, এছাড়াও অনেক কাপড় রয়েছে, বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী এখানে বিক্রি করা হচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে এই মেলার উদ্বোধন হওয়ার কথা ছিল ১ জানুয়ারি, কিন্তু সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে ২ দিন পিছিয়ে ৩ জানুয়ারি আজকে সকালে উদ্বোধন ঘোষণা করা হয়। আমরা এখানে দেখতে পাচ্ছি যে ভারত বাংলাদেশ সহ আরও বেশ কয়েকটি বিদেশি যে দোকান রয়েছে এবং উদ্যোক্তাদের যে স্টল রয়েছে সেখানে কিন্তু কাস্টমাররা ভিড় জমাচ্ছেন এবং তারা তাদের পণ্যগুলো নিয়ে কথা বলছেন। এবং আমরা সকালে যখন এখানে উপস্থিত হই ঠিক তখনই কিন্তু আমরা দেখতে পেয়েছি যে উদ্বোধনের পূর্ব মুহূর্তেই কিন্তু এখানে প্রবেশদ্বারের প্রধান ফটকে কিন্তু উপচে পড়া ঢল নেমেছিল দর্শনার্থীদের। যখন ফটক খুলে দেয় তখন কিন্তু একটা জটলা সৃষ্টি হয় সাধারণ মানুষ দর্শনার্থীরা প্রবেশ করার সময়টাতে। এবং সবচেয়ে বড় একটি সমস্যা হয়েছিল যেটা হচ্ছে এখনও বিদ্যমান রয়েছে, সেটা হচ্ছে টিকিট সংগ্রহ করতে। এবং টিকিট কাউন্টারে আমরা দেখতে পেয়েছি যে মহিলা এবং পুরুষের যে কর্নার, সেই কর্নার কিন্তু আমরা আলাদা হতে দেখিনি, যার কারণে ওখানে একটি জটলা রয়েছে। এবং ওখানে যে টিকিট সংগ্রহ করতে যে অর্থ লেনদেন সেটা হচ্ছে প্রথমে ছিল পেমেন্ট সিস্টেমের, কিন্তু পরবর্তীতে আবার হাতে দিতে হয়েছে নগদ টাকা, তারপর তারা টিকিট পেয়েছে। এবং আমরা যদি আপনাদেরকে দেখাই যে এখানে কিন্তু অনেক এই জুতার দোকানে যেমন ভিড় রয়েছে, ঠিক তেমনি অন্যান্য দোকানেও ভিড় রয়েছে। এখানে প্রবেশ করতে আপনাকে দিতে হয় ৫০ টাকা পরিশোধ করে আপনাকে টিকিট সংগ্রহ করে এখানে প্রবেশ করতে হবে। এবং শিশুদের জন্য ১২ বছরের নিচে যারা রয়েছেন তাদের ২৫ টাকা করে, এবং প্রতিবন্ধী মুক্তিযোদ্ধা সহ জুলাই আন্দোলন যারা আহত রয়েছেন তাদের জন্য বিশেষ ছাড় অথবা তাদের বিনামূল্যে এখানে প্রবেশের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আমরা দেখছি যে এখানে কিন্তু বিভিন্ন দোকানে পণ্য সামগ্রী নিয়ে তাদের পছন্দীয় পণ্য সামগ্রী নিয়ে কিন্তু তারা কথা বলছেন, দর কষাকষি করছেন এবং এখানে তারা নিজের পছন্দীয় যে জিনিসগুলো রয়েছে সেগুলো ক্রয় করার জন্য চেষ্টা করছেন এবং কথা বলছেন। আমরা এই ছিল সর্বশেষ তথ্য আমার কাছে। এবং আরেকটি বিষয় হচ্ছে জানিয়ে রাখি যে আপনি যত দূরেই থাকুন না কেন এই বাণিজ্য মেলা সারা মাস ব্যাপী চলবে এবং এখানে আপনি অংশগ্রহণ করতে হলে আপনাকে যে যাতায়াত ব্যবস্থা নিয়ে কোনো সমস্যা পড়তে হবে না, কারণ বিআরটিসির প্রায় ২০০টির মতন বাস সার্ভিস চালু করা হয়েছে। এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।
যুক্ত ছিলাম আমি হোসাইন সিপাহী, সময়ের কণ্ঠস্বর, ঢাকা।